এই যে বিশ্ববিখ্যাত চা, এই চা খাওয়ার পরে নিজের নামের কথাই ভুলে যাবা। চান্দু, আমাকে অপমান করার স্বাদ আমি আজকে হরে হরে নিব। শয়তান ছেমড়া, তোমার হিরোগিরি আজকেই বুঝবা।
জি।
কাউকে চিনি না।
তো কলেজ থেকে আসলাম, আমার টায়ার্ড লাগতেছে, একটু ফ্রেশ হলাম, আমি একটু ঘুমাবো। তুমি যাও।
অদিতি, যে কথাটা বলি একটু শোন, এত অলস কেন তুই?
মা তুমি দাও না, আমি দিব না আরেকদিন।
অদিতি,
আমি যাও, আমি আসছি।
Thank you, তাড়াতাড়ি।
আন্টি, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি বলে দিয়ে আসছি। তিন থেকে চার দিন সময় লাগবে। I hope এরপর আর এই প্রবলেমটা হবে না। ফকির নিয়ে বাচ্চা, তুই এই জায়গা কেন?
তুই তুই বিচার দিতে আসছিস?
হ্যাঁ তুই কিসের বিচার? এই এ বাসুর, এই এসব বাসুর করতে আসছে।
বিচার দিতে আসছিস? তোর ভয় পাইবে? তোর কি দিতে পারবো আমি?
আন্টি ফকির আমার বাড়িতে কর বলছিস তুই?
কত বড় সাহস, আবার বাচ্চা আসছিস আমার বিচার দিতে?
পুলিশ খবর দে, পুলিশ খবর দে।
কিরে
আয়।
দাঁড়িয়ে আছিস কেন? সেটা দাঁড়।
এই বলে এখানে কি করে? বিচার দিতে আসছে?
তোর মতো ফাউলের বিচার দেওয়া লাগে।
বেয়াদব ছেলেটা কি আমাকে ফাউল বলছে আবার?
বলছি তো ফাউল, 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 ফাউল।
দিব নাকি একটা চটকা মা?
চটকান দিবি আমারে? আয়।
এই যে বাবা, বসো, খাও।
জি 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 খাবোই তো আমাকে।
হ্যাঁ নাও, দাও দাও।
বাহ, কি সুন্দর করে খাবারটা পরিবেশন করছে। I like it. কাজের মেয়ে নাকি আন্টি?
আমাকে দেখলে কাজের মেয়ে মনে হয়?
মনে হয়
কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি কাজের মেয়ে?
সব অ্যাঙ্গেল থেকে মনে হয় কাজের ছেলে,
মা, এই যে আপনাকে দেখতে যে কাজের ছেলে মনে হয়, আমি কি একবার বলেছি আপনি কাজের ছেলে?
তাই না?
বলছিস সব?
তাই না?
বাবা তুমি কিছু মনে করো না, আমার মেয়েটা এমনিতে একটু উল্টাপাল্টা কথা বলে। ও হচ্ছে আবির, বাড়িওয়ালার ছেলে।
বাড়িওয়ালার ছেলে।
এটা আমার মেয়ে। আহ
আন্টি আপনার মেয়ে? God, aunty I so sorry, uncle so sorry.
ও ও কিন্তু তোমার দাদার কলেজেই ভর্তি হচ্ছে।
মানে আমার দাদার কলেজে? আঙ্কেল আপনি কোনো চিন্তা করবেন না, আন্টি আমি আছি। হ্যাঁ? এই শোন, যদি কোনো হেল্প লাগে আমাকে বলিস। আঙ্কেল আন্টিকে প্রেশার দেওয়া যাবে না, ওকে? চেহারা দেখে তো মনে হয় না পাস জীবনে করছস, মাথা ফোল্লা। ফেলও যদি করে থাকো আমাকে বলবা, পাশ করিয়ে দিব, কেমন?
এই আপনার মতো এরকম খারাপ স্টুডেন্ট আমি না যে সব সাবজেক্টে ফেল করবো, আমি সবসময় পাশ করি।
এই কাকে তুই খারাপ বলছিস?
আঙ্কেল ছোট মানুষ বুঝেনি।
তিনি না মেধাবী ছাত্র, ভার্সিটিতে টপার টপার। বাবা তুমি কি জানি ওই স্কলার স্কলারশিপ পেয়েছো কোথায় জানি?
আঙ্কেল জাপানে, মন বুঝতে, ইউনো মন বুঝতো? তুই কি চিনবি মন বুঝতে? সর্বোচ্চ তুমি যাত্রা পারে।
তাহলে তো তুমি বাবা স্কলারশিপ পেয়েছো যখন চলেই যাবে তুমি।
জি আঙ্কেল।
বাবা তুমি নাও।
আন্টি আমি পিঠাও খাবো না, বিস্কুটও খাবো না, চানাচুর খাবো না।
কেন?
পড়া লিকার দিয়ে একটা চামচ চিনি, এক কাপ চা।
হুম হুম।
আন্টি আপনি উঠবেন কেন? তুই যা চা বানাই নিয়ে। হ্যাঁ হোমা, জামাইয়ের বাড়িতে কাজ করতে হবে না? লন্ডন মূর্খ, যা না, উজবুক যা, যা না।
চা না? ঠিক আছে, বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে যা যা।
ওকে, লিকার বেশি।
হ্যাঁ,
হ্যাঁ শিওর।
টারজান মুভি নায়কের মতো কিন্তু লাগে ওর। আন্টি, আন্টি আপনি আর আঙ্কেল, ওয়াও, জাস্ট ওয়াও।
আমাকে অপমান করস, তোরে আজকে আমি এমন চা খাওয়াবো না সারাটা জীবন মনে থাকবে। এই যে বিশ্ববিখ্যাত চা, এই চা খাওয়ার পরে নিজের নামের কথাই ভুলে যাবা। চান্দু, আমাকে অপমান করার স্বাদ আমি আজকে হরে হরে নিব। শয়তান ছেমড়া, তোমার হিরোগিরি আজকেই বুঝবা।
জি
কাউকে চিনি না তো বাবা।
হুম
গরম গরম চা।
ইয়ে ওই টিউটর লাগবে।
টিচার?
হ্যাঁ টিচার।
হুম আন্টি, এখানকার সব স্টুডেন্ট খুবই সিরিয়াস পড়াশোনায়, নিজের পড়াশোনার বাহিরে বাহিরে খুব বেশি সময় দেয় না। তারপরও আমি খুঁজে বের করার চেষ্টা করবো ভালো স্টুডেন্ট, পাংচুয়াল, পড়াশোনায় ভালো। আঙ্কেল দুটা মাস সময় দেন, আমি টিচার খুঁজে বের করে দিচ্ছি। আমি চলে আসি, স্টুডেন্ট পড়াতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে।
তুই তাহলে স্টুডেন্ট পড়াও?
আঙ্কেল তিনজন স্টুডেন্ট পড়াই, সবগুলো টপার।
টপার? বসো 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 বসো, তাহলে তো আমার প্রবলেম সলভ। তুমি আমার মেয়েকে পড়াবে
আঙ্কেল আপনি আমার বাবার মতন, আপনি আমার বাবা। এতবার আপনি রিকোয়েস্ট করছেন, আপনার মুখে আমি না বলতে পারি, কিন্তু এতগুলো স্টুডেন্টের বাইরে টাইম বের করতে আঙ্কেল আমি পারবো, আমি পড়াবো, নো ওয়ারিস।
কালকে থেকে?
বাবা
কালকে থেকে পড়াবো না আজকে থেকে পড়াবো?
আজকে।
কিসের আজকে থেকে? আমি তো ওনার কাছে পড়বই না।
চুপ কর, ও বললো না ছুটে পাওয়া যায় না, ছেলেটা ফেভার করছে। বাবা তুমি ওর কথা শোনো না, আজকে সন্ধ্যা থেকে
জি আন্টি।
আমি
চুপ।
ওই সাবজেক্টটা ফেল করা
তুই কি মনে করছিস তোর মতো এরকম একটা বেয়াদব ছেলে আমাকে পড়াবি আর আমি সুন্দর মতো পড়বো? ইম্পসিবল। তুই না আমাকে চিনোস না, দেখ না তোর আমি কি করি।
চুলটা টাইনা চাকে দিয়ে আমার জঙ্গলে পড়াবো, গাছের নিচে ঝুল নিয়ে টারজানের মতো আ ও আ ও।
তোর পড়ানো আমি একদম মিটাই দেবো সাথ। ভাইয়া চাটা খান না, ঠান্ডা হয়ে যাচ্ছে। প্লিজ
কি শুনলাম ভাইয়া?
প্লিজ ভাইয়া,
প্লিজ ভাইয়া, মিষ্টি করে ভাইয়া, ভূতের মুখে রাম রাম, জ্ঞান মতো একটা পাকাইছে। এই বলত, চা তো দুই কাপ তো আমার।
ওই যে ওইটা,
এটা
ওইটা জি।
এটা Okay then as a guest এটা স্পেশাল, এটা নন স্পেশাল, রাইট? হুম।
ম্যানারলেস, বাবা মায়ের প্রতি সম্মান রাখো। হুম, এরকম এখন মুরব্বী থাকতে স্পেশাল চাটা আমি খাবো, গর্ধব আঙ্কেল স্পেশাল চাটা আপনি খান।
হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ, thank you.
খাও বাবা, খুব ভালো চা বানিয়েছে, খাও খাও।
ভাইয়া খান, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো খান। ওই যে লিকার বেশি দিয়েছি, চিনি এক চা চামচ। খান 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 খান,
আন্টি, আমার দাদার বিশাল একটা জাহাজ ছিল, পানিতে চলতো।
আচ্ছা।
রাত হোক দিন হোক জাহাজটা পানিতেই চলতো।
ঠান্ডা হয়ে যাচ্ছে তো খান।
নাইস টি। শুধুমাত্র জাহাজটা ভোর রাতে পানিতেই চলতো। January, February, March, April, May, June, July, August, September, নভেম্বরও জাহাজটা পানিতেই চলতো।
কি হলো বাবা, এমন করছো কেন? খাও, চা খাও।
আমার দাদার ইচ্ছা, দাদার জাহাজ। আন্টি অসম্ভব না। আঙ্কেল আমি একটু আসি। আমার
হ্যাঁ শিওর শিওর শিওর। গিয়ে ভাড়া রিসিপ্টটা নিয়ে যাও।
আঙ্কেল আপনি আম্মুকে দিয়ে আসেন।
এটাকেই বলে ট্রামের উপর ওভার ট্রাম। আমি তো জানি জানতো তুমি কাপ বদলে দিবা, তাই আমি আগেই ওই কাপে মিশিয়ে রাখছি জামাল গোটা। খাওয়ার পরে চমকি হবে শুধু লোটা।
আবির বের হ বাবা, তুই ঠিক আছিস তো? আবির বাবা ঠিক আছিস? হ্যাঁ, আমার কিন্তু মনে হচ্ছে না তুই ঠিক আছিস। তুই এখনই কলেরা হসপিটালে চল, চল বাবা। আবির চল বাবা। হ্যাঁ বল বল। হ্যাঁ বত্রিশ বার বলছিস কি? আর দেরি করা যাবে না বাবা। আবির।